একদিন ডাক্তারখানায় গিয়েছি, গিয়ে আমার এই চুলের সমস্যা, যে চুল উঠছে ডাক্তারবাবু। ঢুকে দেখলাম ডাক্তারবাবু নিজে টাকলা।
এই, তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
জিজ্ঞাসা করলাম, কাকু আপনার তো মাথায় চুল নেই, তো আমি তো এ এসছি আপনার কাছে এই চুল উঠছে বলে। তা ডাক্তারবাবু ভাব বলল যে আমারটা নিয়ে তোর ভাবতে হবে না, তুই এখন এসছি তোরটা নিয়ে ভাব। তাহলে ভাবতে পারেন কোথায় কি হচ্ছে। এটা টাকলা দিয়ে উদাহরণ দিলাম। আমরা অনেকে সমাজে চলতে গিয়ে অনেকে বলে যে তুই তোরটা নিয়ে ভাব, এটা কিন্তু অবাস্তব কথা, যা
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্য।
যার কারণে এই টাকলা দিয়ে আপনাদের উদাহরণ দিলাম।